প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, হ্যামস্টার কম্বাটের নতুন আপডেট এসে গেছে, ওয়ালেট কানেক্ট। তো ওয়ালেট কিভাবে কানেক্ট দিবেন চলুন আমরা একে একে দেখে নেই। তার আগে আমরা আন অপশনে একটি নতুন টাস্ক যুক্ত হয়েছে, এখানে আপনারা চেক করেও আরও এক লক্ষ কয়েন এখানে ইনকাম করতে পারবেন। তা ইনকাম করে নেবেন আপনারা। আমি যেভাবে চেক করে নিয়েছি সেইভাবে আপনারা চেক করে নিয়ে এক লক্ষ কয়েন ক্যাশ করে নেবেন। তারপরে আমরা চলে যাচ্ছি এয়ারড্রপ যে অপশনটি আছে সেই এয়ারড্রপের এয়ারড্রপের মেইন পেজে চলে যেতে হবে। তার জন্য আমরা এয়ারড্রপে ক্লিক করলাম। এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ালেট কানেক্ট করার জন্য অপশন অলরেডি চলে আসছে। এবার আমাদের কানেক্ট your ton wallet যে অপশনটি আছে সেই অপশনটির উপরে ক্লিক করতে হবে। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আসার পর আপনারা টন কিপার যে ওয়ালেটটি আছে সেই ওয়ালেটটি আপনারা সিলেক্ট করে দিয়ে দিবেন। টন কিপারের উপরে ক্লিক করার পর তার ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে আসার পর কানেক্ট যে ওয়ালেট আছে সেটির উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের কাছে পারমিশন যাবে, আপনাদের মোবাইলে যে ফিঙ্গার কিংবা কোড দিবেন সেই কোডটি প্রেস করে দিবেন। প্রেস করার সাথে সাথে আপনাদের ওয়ালেটটি কানেক্ট হয়ে যাবে। যাদের টন কিপার ওয়ালেট নেই আপনারা Tonkeeper wallet Google Play Store থেকে ডাউনলোড দিয়ে এটা করে নেবেন। তারপর আপনারা হ্যামস্টারের সাথে কানেক্ট করে নেবেন। তো আজ এ পর্যন্ত বন্ধুরা, নতুন কোনো আপডেট আসলে আবারও ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।